নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি না পুড়িয়ে বেগুন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, তাও আবার 10 মিনিটে। কিভাবে এরকম সুস্বাদু বেগুন ভর্তা বানাবেন সেটাই দেখে নিন আজকের ভিডিওটিতে। এখানে আমি দুটো বড় মাপের বেগুন নিয়েছি, এগুলোকে কেটে নিতে হবে। শুধু বেগুন দিয়ে ভর্তা করব না, এখানে আলু এবং টমেটো সব কিছুই যোগ করব। আর আপনারা চাইলে আলু টমেটো বাদ দিতে পারেন, বেগুনেরই ভর্তা করতে পারেন। তো যাই হোক, আমি এখানে আলুটাকে কেটে নিয়েছি দুভাগ করে, আর বেগুনটাকেও দেখিয়ে দিলাম বেগুনের ভেতরে কোনো পোকা আছে কিনা, এইভাবে মাঝখান থেকে ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে দেখুন বেগুনগুলোকে আমি বোটা সমেতই দিয়ে দিলাম, আর আলু দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি কাটিনি, সরাসরি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একদম জল ছাড়া প্রেশার কুকারে কম আঁচে দিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো। তাতেই দেখুন কতটা জল বেরিয়েছে বেগুন থেকে, আর সেদ্ধও হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর অটোমেটিকই দেখুন পোড়া পোড়া ভাব চলে এসেছে, যেহেতু আমি জল ব্যবহার করিনি। জল দিলে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরোতো, আর জলটা দেওয়া থাকলে স্বাদটা নষ্ট হয়ে যেত। আর এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা বাড়িতেই বানিয়ে নেবেন, কাঁচি দিয়ে কেটে নিলেই শুকনো লঙ্কাকে চিলি ফ্লেক্স হয়ে যাবে। ওটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি করা। কুচি করা রসুনটা দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকছি। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেবেন, আর তারপর ভাজতে হবে। এখানে কিছুটা পেঁয়াজ দিলাম, আবার পরে আমি পেঁয়াজ ব্যবহার করব। তো পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে, রসুনটাকেও দিলে ভালো লাগে। তো রসুন পেঁয়াজ একটু এই রান্নায় বেশি পড়বে। আর দেখুন এইভাবে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমরা কিন্তু অনেক সময় প্রত্যেকটা দিন কিন্তু বাঙালিদের বাড়িতে পোড়া খাওয়া বারণ আছে, তাই সবসময়তে না পুড়িয়ে এইভাবে রান্নাটি করতে পারেন। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিলাম কিছুটা, খুব বেশি আমি লঙ্কা দিলাম না। আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে লবণ দিয়ে এটার মধ্যে আমি এখন সেদ্ধ করে রাখা আলু, টমেটো আর বেগুনটাকে দিয়ে দিলাম। এটা আলাদা করে কিন্তু কোনো রকম ম্যাশ করার দরকার নেই। এইভাবে কড়াতে দিয়ে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ম্যাশার দিয়ে এগুলোকে ম্যাশ করে নেব। হাত দিয়ে আলাদাভাবে কোনো ম্যাশ করার দরকার নেই। খুব অল্প সময়ে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই আলু, বেগুন, টমেটো সব কিছুর ভর্তা। আর এই এত সহজে এটা বানানো হয়ে যায় যে পোড়া বানালে কিন্তু বেগুনটা পোড়াতে টাইম লাগে, গ্যাসের অনেকটা পরিমাণ খরচা হয়, আর গ্যাসটাও ভীষণ নোংরা হয়ে যায়। এই কোনো কিছুই আপনার ঝামেলার মধ্যে থাকবে না যদি এইভাবে বেগুন ভর্তা বানান। আর দেখুন ম্যাশ করে নিলাম, আর সম্পূর্ণ ম্যাশার দিয়ে ম্যাশ করার পরে আমি লবণটা তখন দিইনি, আমি লবণ দিয়েছি বলেছিলাম কিন্তু তখন লবণ দিইনি। এখন লবণ আর সামান্য পরিমাণ চিনি দিলাম। এই চিনিটা দেওয়ার দুটো বেনিফিট আছে। চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে, যেহেতু টমেটো আছে একটু টক ভাব আছে, আর তাছাড়া অনেক বেগুনে কিন্তু চুলকায়, মুখ চুলকায়, অনেকেরই অ্যালার্জির ধাত থাকে, তাই এই চিনি দেওয়ার ফলে কিন্তু চুলকানিটা আর হবে না। এইভাবে চিনি দিলে চুলকাবে না। আর সব শেষে দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ ধনেপাতা। দেখুন বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। আর শেষের দিকে আমি একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম না যে দুবার পেঁয়াজটা আমি ইউজ করেছি, কিছুটা ভাজা আর কিছুটা কাঁচা। এই কাঁচা পেঁয়াজ দিলে একটা আলাদা ধরনের টেস্ট পাওয়া যায়, তাই জন্য আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সেদ্ধ করে বেগুন ভর্তা, না পুড়িয়ে বেগুন ভর্তা। তো এইভাবে কিন্তু অবশ্যই আপনারা বানাবেন, যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগে। আর এটা এমন একটা রেসিপি, আপনারা যেমন ভাত দিয়ে খেতে পারবেন সেরকম কিন্তু রুটি দিয়েও খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন খুব ভালোভাবে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি, ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাতে খেতে খুব ভালো লাগবে। কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে এটাতে। এরকম ভর্তা করার পরে যদি কাঁচা তেল ছড়িয়ে দেওয়া হয় তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে, কাঁচা তেলের গন্ধটা পাওয়া যায় আর খুব সুন্দর লাগে খেতে। তো আপনারাও এইভাবে খাবেন, দেখবেন, আশা করব আপনাদেরও ভালো লাগবে। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।